বন্ধুরা, ফেসবুকের একটা নতুন set up এসেছে, সেটা হচ্ছে A-B test. তোমরা অনেকেই জানো না কিভাবে সেটা সেট আপ করতে হয়। তো চলো আমার স্ক্রিনটার দিকে একবার লক্ষ্য রেখো, আমি পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি এবার ফেসবুক অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুক অ্যাপটা ওপেন করার পরে আমি এই যে দেখতে পাচ্ছ আমার প্রোফাইলের লোগো দেখতে পাচ্ছ, এখানটায় আমি টাচ করব। তো এখানটায় টাচ করার পরে এখানটায় থেকে আমি একটা রিলস আপলোড করব। তো রিলস আপলোড করে তোমাদেরকে দেখিয়ে দেবো যে A-B test কিভাবে করতে হয়। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রিলস আপলোড করতে বলছে, এখানটায় আমি রিলসে টাচ করলাম। এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে তোমাদের একটা বানানো আগের থেকে বানিয়ে রাখবে ভিডিও। তো সেই ভিডিওটা আমি দেখো নিয়ে নিয়েছি। তো এই ভিডিওটাই আপলোড করে তোমাদেরকে দেখাবো। তো নেক্সট করব। নেক্সট করার পরে এই যে এখানে ডিসক্রাইব your reel, এখানটা একটা টাইটেল দিতে হবে। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দেবো। এখান থেকে কোনো একটা হ্যাশট্যাগও তোমরা দিয়ে দিতে পারো, দুটো তিনটে ভিডিও রিলেটেড হ্যাশট্যাগও তোমরা দিয়ে দেবে। তো তারপরে এখানটায় দেখতে পাচ্ছ নিচের দিকে স্ক্রল করে চলে আসবো। নিচের দিকে এই যে A-B test লেখা রয়েছে, তো এই A-B টেস্টে আমরা করব। তো এখানটায় দেখো আমি মার্ক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই A-B test লেখা আছে, এই জায়গাটাতে কিন্তু টাচ করতে হবে। তো এটাতে টাচ করার পরে এই যে দেখতে পাচ্ছ একটা ছবি চলে এসেছে। তো এই ছবিটা এই দেখো ওপরে লেখা আছে এ, আর এই প্লাস চিহ্নটায় আমি যদি আবার টাচ করি তো এই দেখো চলে এসেছে বি। তাহলেই বুঝতে পারছো যে A-B test বলে দুটো কিন্তু আমার হয়ে গেল। তো এবার আমি এটাকে এই দুটোকে, এই দেখো দুটো কিন্তু আমার হয়ে গেছে। যতক্ষণ এখানটায় সেভ চিহ্নটা আসলো যতক্ষণে, তো সেভ চিহ্নটা এসে গেছে, আমি এখানে সেভ করে দিলাম। তো সেভ করার পরে এবার কিন্তু আমি এখানে শেয়ার নাও করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।